আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম অনেক হয়তো আগেও করেছে কারণটা পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার আমি চোর না ডাকায় না কি সেটা ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে কিন্তু আমাকে যে সনদ দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেনি আমাকে এনআইডি দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয়নি নাগরিক হিসেবে এই দেশের নাগরিক পাসপোর্টও এই এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র এখানে পুলিশ ভেরিফিকেশন লাগে আমরা আইন করে দিয়েছি এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না জন্ম নিবন্ধন এটার কোনো মা বাবা আছে বলে আমার মনে হয় না নিয়ম আছে কিন্তু মা বাবা নাই আমি মধ্য বয়সে কিংবা শেষ বয়সে কোথাও যেতেছে একটা পাসপোর্ট দরকার পাসপোর্ট করা হয়নি জন্ম নিবন্ধন নেই বলে জন্ম নিবন্ধন লাগবে জন্ম নিবন্ধন কি করতে জানিও না ইত্যাদি কিন্তু পাওয়া যায় পয়সা দিলে যখন ঠিকই চলে আসে তাহলে না আসার কথা এই সিস্টেমটা আমরা করতে পারছি না কেন এটা তো একজন নাগরিকের অবশ্য প্রাপ্য আমার জন্মসেনার সরকার ব্যবস্থা করতে পারে নাই বলে অজুহাত দিয়ে তো চলবে না নিশ্চয়ই ব্যবস্থা আছে কিছু একটা করতে হবে ওই যে বললাম যে টাকা দিলে করে দিতে পারে সেটা সরকার কেন পারবে না কাজে আমাদেরকে সেই ব্যবস্থা করতে হবে জন্মসন তার প্রাপ্য যে কোনো সময় যে বয়সে চায় তাকে দেবার ব্যবস্থা করতে হবে কি করতে হবে ওই যে বললাম সৃজনশীল হতে হবে এটা থেকে আমরা নিয়ম বের করতে হবে কারণ ওইটার উপরেই সমস্ত কিছু নির্ভর সেই জন্মস জন্মসূত্রে আমি বাংলাদেশী এটার একটা প্রমাণ ডালে প্রমাণ এই দলিল দিয়ে আমি ভবিষ্যতে যা কিছু করি ওইটা না হলে এনআইডি পাওয়া যাচ্ছে না এনআইডি না হলে পাসপোর্ট পাওয়া যাচ্ছে না সব আটকে গেল সব কিছু আমরা বলছি যে এটা সবার একই সঙ্গে তার সমস্ত কিছু হতে হবে যদি আমার জন্মসানোর থেকে থাকে তাহলে আমি এনআইডি পাবো এগুলো এখন অনলাইন পাওয়ার কথা আমরা অনলাইন পাচ্ছি কিনা পাসপোর্ট অনলাইন এখন ই পাসপোর্ট হচ্ছে কিনা এখনও দেখি ওই এমআরপি এমআরপি করছে কেন হচ্ছে আইন তো আছে আমি বলছিস রাতারাতি সব হয়ে গেছে এটাও আমি আশা করি না শুরু তো করতে হবে সে কথার কাজটা কর যে আমার এখানে এম আমার জেলাতে এমআরপি আর হবে না এখানে সব ই পাসপোর্টে নিয়ে যাবো আমি যেহেতু আমাদের এই টিমের কাজ যে টিম এখানে আমরা বসে আছি এখানে আইন বানানো হয় এটা আইন খাটানো হয় নিয়ম মানা হয় এগুলোতে আমরা কিভাবে যাব একটা থেকে একটা আমরা উত্তরণ কিভাবে করব বলছে যে এখন জমি রেজিস্টার করতে পারছে না আমক করতে পারছে না কর দিতে পারছে না সব এখানে আমরা সব শুনছি যে সব অনলাইনের ব্যবস্থা হয়ে গেছে হয়ে যদি যায় সেটা বাস্তবায়ন হচ্ছে না কেন কৃষি আটকে গেলাম কেহ কেন এখনও জমির রেকর্ডপত্র আমরা অনলাইন পাই না করতে পারি না বেচা কেন আমরা করতে পারছি না কি কি যা উপর থেকে আমরা ভূমি মন্ত্রণালয় বলছে যে আমরা সব করে হচ্ছে কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারছি না ধীরে সুস্থ হচ্ছে কেন করছি এটাই হলো আমাদের অপারগতা খেলোয়াড় হিসেবে আমরা সেই কাজটা করতে পারছি না সেই খেলোয়াড়ের যোগ্যতা অর্জন করতে হবে যে আমাদের অনলাইন যেগুলো হয়ে গেছে অনলাইনের সিরিজ হয়ে গেছে অসংখ্য জিনিস অনলাইন এটা কিন্তু এইখানে বিল্ডিং এর বসা হয় দেশে দেশে না হলে এটা করে লাভ থাকে আমার এই জিনিস করে হওয়ার যে আমরা এটা দেশে অনলাইন মানে হল অনলাইন আর কিছু থাকবে না সেটা বলে যে রাতারাতি করতে পারবো না রাতারাতি হবে না তো সেটা আমি বলি দেখ কিন্তু একজন ফার্স্ট হবে সেটা করে বলছে এই অনলাইনের জন্য এক যারা ফার্স্ট হবে বলে আমি আমি সবটা করে ফেলেছি অথবা আমি ই পাসপোর্ট করে ফেলেছি এটা হান্ড্রেড পার্সেন্ট আমার আমি জমির যত কাজ আছে সব অনলাইন করে ফেলেছি ফার্স্ট হয়েছি আমি এটা তো হতে পারে আমি সেকেন্ড হতে পারি থার্ড হতে পারি আমি লাস্ট হতে পারি হবে না সে কথা ঠিক না যাদের মধ্যে হয়েছে তারা কে কোন স্তরে আছে এটাতে আমার যোগ্যতা আমার কৃতিত্ব এই বয়সে আমি দেশের এই টিমের গভর্নমেন্ট সরকারের টিমে যুক্ত হয়ে কি কাজটা সমাধান করে দিলাম আমার কন্ট্রিবিউশনটা কি। একটা হলো যে ঠিক আছে আমি করে ফেলেছি তাদের বুঝ দেওয়া দরকার বুঝ দিয়ে দিয়েছি সেটা একটা জিনিস একটা হলো আমি কি করেছি বুঝ দেওয়ার বাইরে যেটা আমার থেকে হোক সে আমি তাকে আবিষ্কার করা অর্জন করা সে জিনিসগুলো সেগুলো হলো চ্যালেঞ্জ সেগুলো হলো আজকে সেই সুযোগ এখানে কারো রক্তচক্ষুর কারণে কারো ধমকের কারণে কোনো কাজ করার প্রয়োজন নাই অন্তত এই সময়টুকুতে আমি নিজের মতো করে যেটা আইন যেটা করার দরকার দেশের জন্য যেটা করার দরকার সেটা আমি করব।